চার্লসের সূত্রের গ্রাফ। চার্লসের সূত্র মেইনলি একটা আছে ভি ভার্সেস টি, যেটা ডিগ্রি সেলসিয়াস দিয়ে, আর একটা আছে ভি ভার্সেস বড় হাতের টি কেলভিন দিয়ে। এই দুটো গ্রাফই আজকে আমরা দেখব যে তাপমাত্রা চেঞ্জ করলে আয়তনের পরিবর্তন কীরকমভাবে হয়। আমরা ভি ভার্সেস টি এর জন্য যে সম্পর্কটাকে ব্যবহার করব, আমরা আগের ভিডিওগুলোতে এই সম্পর্কটার প্রমাণ দেখেছি, সেটা হচ্ছে ভি মানে Volume ভি হচ্ছে V naught plus V naught into T divided by 273। এই সূত্রটা যেটা আমরা আগের ভিডিওতে প্রমাণ করেছি, আমরা এই সূত্রটাকে ব্যবহার করে এই গ্রাফটা আঁকার চেষ্টা করব। তো প্রথমে কাজ হচ্ছে একটা এক্স অ্যাক্সিস এঁকে ফেলা আর একটা ওয়াই অ্যাক্সিস আঁকা। স্বাধীন চলক এখানে অবশ্যই তাপমাত্রা, তাই তাপমাত্রাকে একে বসাবো এক্স অ্যাক্সিস বরাবর। অধীন চলক হচ্ছে ভি আয়তন, তাই তাকে বসাবো ওয়াই অ্যাক্সিস বরাবর। তাপমাত্রা কেন স্বাধীন চলক? কারণ তুমি চাইলেই তাপমাত্রা চেঞ্জ করতে পারো। তুমি মনে হচ্ছে যে হিট দিচ্ছ, তুমি একটু বেশি করে আগুন জ্বালালে, বেশি করে হিট দিলে তাপমাত্রা চেঞ্জ হওয়া যায়। তাপমাত্রা চেঞ্জ হওয়াটাতে স্বাধীন চলক, তাপমাত্রা চেঞ্জ করলে অটোমেটিক্যালি অধীন চলক বা Volume চেঞ্জ হয়। এখন দেখো, গ্রাফ আঁকার দ্বিতীয় স্টেপে বলা ছিল এমনভাবে এই ইকুয়েশনটাকে সাজাতে হবে যাতে করে বাম দিকে থাকে অধীন চলক আর বাকি সব থাকবে ডান দিকে। তাহলে এই ইকুয়েশনটাকে এমনভাবে সাজাতে হবে যেহেতু বাম দিকে থাকবে অধীন আর বাকি সব থাকবে ডান দিকে। এটাকে সাজিয়ে যদি সুন্দর করে লিখতে চাই ব্যাপারটা দাঁড়ায় V is equal to V naught 273 into T plus V naught। লক্ষ্য করো, এটা হচ্ছে এই সূত্রের আইডিয়াল ফর্ম, কারণ দেখো V naught by 273 এটা একটা ধ্রুবক, তাই আমরা লিখতে পারি y is equal to mx plus c। এই ভি নট হচ্ছে এখানে c, t হচ্ছে x, V naught by 273 হচ্ছে m আর v হচ্ছে এখানে y। তাহলে y is equal to mx plus c, এটা এমন একটা সরল রেখা যেটা মূল বিন্দু দিয়ে যায় না, এটা এমন একটা সরল রেখা যেটা মূল বিন্দু দিয়ে যাবে না, এটা মূল বিন্দুর উপর দিয়ে যাবে। এখন কথা হচ্ছে একটু বোঝার চেষ্টা করো, ঢালের মানটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আমাদের ঢালের মান m হচ্ছে V naught by 273। আয়তন একটা ধনাত্মক রাশি, তার মানে আয়তনের ভ্যালু কখনো নেগেটিভ হয় না, তার মানে আমাদের এখানে m এর ভ্যালু হবে সবসময় পজিটিভ, কারণ আয়তনটা সবসময় পজিটিভ। এবং ঢাল যখন পজিটিভ হয়, স্লোপ বা ঢাল যদি পজিটিভ হয়, এটা সবসময় একটা ঊর্ধ্বগামী রেখা হয়। সবসময় মনে রাখবে ঢাল পজিটিভ মানে রেখাটা হবে ঊর্ধ্বগামী, আর ঢাল নেগেটিভ হলে নিম্নগামী। তার মানে আমরা যে গ্রাফটা আঁকতে যাচ্ছি সেটা হবে একটা সরল রেখা যেটা মূল বিন্দু দিয়ে যায় না, কারণ সি আছে এখানে, এবং তার ঢালের মান পজিটিভ দেখে এটা হবে একটা ঊর্ধ্বগামী সরল রেখা। তাহলে মূল বিন্দু দিয়ে যেতে পারবে না, তাই একটু উপর থেকে একটা ঊর্ধ্বগামী সরল রেখা আঁকবো। তো এটা হচ্ছে ধরো তোমার P1 চাপের জন্য, কারণ চার্লসের সূত্রে চাপ হচ্ছে কনস্ট্যান্ট। আবার P2 চাপের জন্য আরেকটা সরলরেখা পাবো, P3 চাপের জন্য আরেকটা ডিফারেন্ট সরলরেখা পাবো। তাহলে এটা হচ্ছে V versus P degree সেলসিয়াসের জন্য গ্রাফ। এখন এই P1 P2 P3 এর মাঝখানকার সম্পর্কের জন্য আমরা এখানে একটা লম্ব আঁকবো, যেটা এইখানটাতে তিনটা বিন্দুতে ছেদ করছে। যেহেতু তিন বিন্দুতে ছেদ করছে, এই লম্বের উপরে প্রত্যেক বিন্দুর তাপমাত্রা সেম, কারণ এটা তাপমাত্রা অক্ষের উপর লম্ব। কথা হচ্ছে এখানে ডিফারেন্স হচ্ছে ভি এবং পি, এই তিনটা বিন্দুর ডিফারেন্স হচ্ছে তিনটা বিন্দুতে ভি এর পরিমাণ ডিফারেন্ট, পি এর পরিমাণ ডিফারেন্ট। আমরা Boyle এর সূত্র থেকে জানি V is inversely proportional to P, তার মানে ভি যেখানে বড় সেখানে পিটা ছোট, তার মানে এখানের ভি অনেক বড়। যেহেতু এই বিন্দুর ভি সবচেয়ে বড়, এই বিন্দুর পি হবে সবচেয়ে ছোট, তার মানে P1 সবচেয়ে ছোট। যেহেতু এই বিন্দুর ভি সবচেয়ে ছোট, তাই P3 হবে সবচেয়ে বড়। তাই P1 সবচেয়ে ছোট, তারপরে বড় P2 এবং সবচেয়ে বড় হচ্ছে P3। তাহলে এটাই হচ্ছে এই ক্ষেত্রে চার্লসের সূত্রের গ্রাফ। একটু লক্ষ্য করো, ভি ভার্সেস টি গ্রাফটা আর একটু ইজি, কারণ আমরা সবাই জানি চার্লসের সূত্র থেকে V is proportional to T। যেহেতু V is proportional to T, এখান থেকে আমরা লিখতে পারি V is equal to K into T। দেখো V is equal to K into T, এটাই ডিরেক্টলি সূত্র, যেটা আমরা বলতে পারি এটা হচ্ছে Y is equal to M into X, যেখানে টি হচ্ছে স্বাধীন চলক এক্স এবং V হচ্ছে অধীন চলক ওয়াই, আর কে হচ্ছে এখানে স্লোপ বা ধ্রুবক। তাহলে Y is equal to M X হচ্ছে একটা মূল বিন্দুগামী সরলরেখা। আচ্ছা, কোন সরলরেখা মূল বিন্দুগামী আর কোনটা না, এটা বোঝার সহজ উপায় হচ্ছে Y is equal to M X plus C। যদি সি এর ভ্যালু 0 হয়, অর্থাৎ সি না থাকে, তাহলে সেটা যদি সি এর ভ্যালু 0 হয়, অর্থাৎ সি পোর্শনটা না থাকে, তাহলেই সেই সরলরেখাটা হয় মূল বিন্দুগামী। আর যদি সি এর কোনো প্লাস মাইনাস ভ্যালু থাকে, তাহলে এটা মূল বিন্দুগামী আর হয় না। যেহেতু এখানে কোনো সি নাই, তাই এটা মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে এটা আঁকা খুব সোজা, লক্ষ্য করো এক্স অ্যাক্সিসে স্বাধীন চলক টেম্পারেচার কেলভিনে বসাবো, ওয়াই অ্যাক্সিসে Volume ভি বসাবো, এটা মূলবিন্দুগামী সরলরেখা। সো এবং মূলবিন্দুগামী সরলরেখা, তাই আমরা মূল বিন্দু দিয়ে ধরে এরকম একটা সরলরেখা আঁকবো। ডিফারেন্ট টেম্পারেচার প্রেশারের জন্য সরলরেখাটা চেঞ্জ হবে। ধরলাম এটা P1, এটা P2 আর এটা P3-র জন্য আঁকা। ঠিক একইভাবে এখানে যেরকম চিন্তা করেছি, এখানেও সেম চিন্তাটা করলে পাবো P1 সবচেয়ে ছোট, তারপরে P2 আর সবচেয়ে বড় হচ্ছে P3। লক্ষ্য করো ডিগ্রি সেলসিয়াসের গ্রাফ আর কেলভিনের গ্রাফের মধ্যে একটু ডিফারেন্স আছে। ডিগ্রি সেলসিয়াসের গ্রাফগুলোতে এই রেখাগুলো মূলবিন্দু দিয়ে যায় না, বরং এটা উপর দিয়ে গিয়েছে। আর কেলভিনের ক্ষেত্রে রেখাগুলো একদমই মূলবিন্দু দিয়ে যায়। এর কারণ হচ্ছে এর যে সূত্র, এখানে সি পোর্শন একটা ধ্রুবক আছে, আর এখানে কোনো প্লাস সি পোর্শন নেই। সি এর ভ্যালু এখানটাতে 0, 0 হওয়াতে এটা মূলবিন্দু দিয়ে গেছে, আর এখানে 0 না হওয়াতে উপর দিয়ে গেছে। তো এটাই হচ্ছে চার্লসের সূত্রের গ্রাফ।